এখন মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির সময় ছাদ বাগানে তেমন কোনো কাজ করতে পারছি না। বৃষ্টির জল যেহেতু পড়ছে, গাছে জলও দিতে হচ্ছে না। তবে এই সুযোগে ঘরের ভিতরেই আমরা কিন্তু একটা বিশেষ কাজ করে নিতে পারি। এই যে বোগেনভিলার গাছগুলোকে আমরা গ্রাফটিং করে নিতে পারি। আমার কাছেও বেশ কিছু বোগেনভিলার ছোট ছোট গাছ রয়েছে, যেগুলো একই কালারের অনেকগুলো গাছ, সেগুলোকে একটু গ্রাফটিং করে দুটো তিনটে নতুন ভ্যারাইটি করে নিতে পারি। সেজন্যই আজকে একটা গাছ নিয়ে এসেছি। এটা একটা শুভ্রা ভ্যারাইটির গাছ। শুভ্রার এর আগেও আমার দুটো তিনটে গাছ রয়েছে। এই গাছটাকে দুটো আলাদা অন্য ভ্যারাইটির কাটিং দিয়ে গ্রাফটেড গাছ তৈরি করে নেব। সবেই আমি গ্রাফটিং শুরু করেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম গ্রাফটিং করব, কিন্তু সেভাবে সময় করে উঠতে পারছিলাম না। এখন ধীরে ধীরে দুটো তিনটে গ্রাফটিং করা হয়ে গেছে, সেগুলো সাকসেস হয়েছে বলেই আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আজকে আমার ঘরে বসেই আমি এই গ্রাফটিংটা শুরু করলাম। গ্রাফটিংয়ের জন্য গাছটাকে প্রথম দিকেই কেটে নিয়েছি, জাস্ট অল্প একটু কাণ্ডটা রেখে দিয়ে ওপরের গাছটা পুরো কেটে দিলাম। এরপরে যে নতুন দুটো ডাল নিয়ে এসেছিলাম সেগুলো নিচের দিকে একটু ছুলে নিচ্ছি ব্লেড দিয়ে। ব্লেড দিয়ে ভি আকারে ছুলে নিলে এবার ওইটা গাছের ভেতরে ঢুকিয়ে দিতে সুবিধা হবে। আর যে গাছটা নিয়েছি যেটার ওপরে আমি গ্রাফটিং করব, সেটাতেও ওই গাছের ডালে গাছের কাণ্ডটায় দুটো সেকশন কেটে নেব। ছোট ছোট ব্লেড দিয়ে কেটে নিলে তার ভেতরে এই ডালটাকে ঢুকিয়ে দিতে পারবো। এইটা খুব একটা কঠিন কাজ নয়, তবে সবসময় সাকসেস হয় না, এইটাই হলো ব্যাপার। খুব টাইট করে প্লাস্টিক দিয়ে বেঁধে দিতে হবে, আর যদি গ্রাফটিং টেপ থাকে তাহলে খুব ভালো হয়। তবে আমার কাছে গ্রাফটিং টেপ নেই, আমি একটা সরু প্লাস্টিক দিয়েই এইটাকে বেঁধে দেওয়ার চেষ্টা করব। এখন দুদিক দিয়ে দুটো সেকশন কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নেব। যতটুকু ডাল রয়েছে সেই ডালটাকে যাতে পুরোটা ঢুকিয়ে দেওয়া যায় এইভাবে কেটে নিতে হবে। আমি এভাবে কেটে নিচ্ছি এবং আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। আমি এর আগেও যে গাছগুলো করেছি সেগুলোর যে সাকসেস হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তবে দুটো করে ডাল যখন গ্রাফটিংয়ে দিয়েছি তার মধ্যে থেকে একটা ডাল গ্রাফটিংয়ে সাকসেস হয়েছে, আর একটা ডাল কিন্তু হয়নি। এটা হবেই যে এরকম কোনো কথা নেই, সব গাছের গ্রাফটিং করলেই যে হবে সেরকম সবসময় হয় না। তবে কিছুটা তো সাকসেস হয়েছে, এরপরে ধীরে ধীরে নিশ্চয়ই সবগুলোকে করতে পারবো। একটু বড় গাছ যদি নিতে পারি তাহলে একটা গাছের মধ্যে 6টা 7টা ডাল ঢুকিয়ে নতুন করে গাছ তৈরি করে নিতে পারবো, যে গাছের মধ্যে 6টা 7টা ভ্যারাইটির কালার থাকবে। আর আজকের যে গাছটা, এটাতেও আমি দুটো ডাল দিচ্ছি। দুটো ডাল দিচ্ছি এই কারণে, কারণ যে গাছগুলো নিয়েছি সেটা কিন্তু খুবই ছোট একটা গাছ, সে ডালটাও কিন্তু খুব ছোট, সেই জন্য সেই গাছের 4টে 5টা ডাল এখনই করা সম্ভব হবে না। পরে যদি আমি কোনো বড় গাছে করি তখন আপনাদেরকে দেখাবো। এখন ওই প্লাস্টিক টেপটা দিয়ে ভালো করে টাইট করে বেঁধে দেওয়ার চেষ্টা করছি, যাতে খুব ভালোভাবে এটা আটকে যায়, এর ভেতর থেকে যেন হাওয়া বা জল কোনোভাবেই না ঢুকতে পারে। হাওয়া ঢুকে গেলে কিন্তু সাকসেস হবে না, একেবারে এয়ার টাইট হয়ে যেতে হবে। খুব টাইট করে দুটো দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। প্লাস্টিক টেপ দিয়েই বাঁধতে হবে। আমি প্লাস্টিক টেপ একটা নিয়ে নিয়েছি, সেটা দিয়েই বেঁধে দিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে গ্রাফটিং করে নিতে পারেন। আপনার বাড়ির বোগেনভিলার গাছ যদি থাকে, যেই কালারটা আপনি চাইছেন না, বা অন্য কোনো কারোর কাছ থেকে একটা ডাল কেটে নিয়ে এসে যেই কালারগুলো আপনি পছন্দ করছেন সেগুলোকে এরকমভাবে গ্রাফটিং করে নিয়ে নতুন গাছ তৈরি করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে একটা ভয় থাকে, যে গাছটা আপনি কাটছেন সেই গাছটা আর তো থাকবে না, নতুন ওপরে যে ডালগুলো দিলেন সেটাই হয় সাকসেস হবে, না হলে গাছ ডাল দুটো মরে যাবে। আর নিচের গাছটা তো যেহেতু কেটে দেওয়া হলো, সেটা থেকে আবার নতুন করে পাতা তৈরি হওয়ার চান্স মোটামুটি 50% থাকে না, সেজন্য গাছটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যেই গাছটা আপনি নষ্ট হয়ে গেলে কোনো ভয় নেই, সেই রকম গাছই নিয়ে গ্রাফটিং করবেন। তবে অনেক সময় নিচের ডালটা থেকে আবার নতুন করে পাতা বেরোতে থাকে যদি গ্রাফটিংটা সাকসেসফুল না হয়। উপরের ডালগুলো তো শুকিয়ে গেল, কিন্তু নিচের ডাল থেকে আবার পাতা বেরোতে শুরু করে, তারপরে আবার সেই গাছকে গ্রাফটিং করা যায়। আমি দেখুন এবারে উপর থেকে একটা পলিথিন আটকে দিলাম যাতে ওর ভেতরে হাওয়া না ঢুকতে পারে। এবারে বেশ কিছুদিন রেখে দিতে হবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এর আগে যে গাছটাকে করেছিলাম গ্রাফটিং, সেইটা তার মধ্যে থেকে দুটো ডালের মধ্যে থেকে একটা ডাল থেকে সুন্দর পাতা বেরিয়ে গেছে। এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, প্রায় 2 মাস মতন হয়ে গেছে এটা আমি গ্রাফটিং করেছি। এরকমই আরেকটা গাছেরও আমার গ্রাফটিং সাকসেসফুল হয়েছে, তবে কি ডাল বেঁধেছিলাম এখন আমার মনে নেই। আমার বাগানের থেকেই ডাল নিয়ে করেছি। ফুল আসলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনারাও চাইলে বোগেনভিলার গ্রাফটিং করে নেবেন এইভাবে। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন আর একটা ভিডিওতে।